আশুলিয়ার জামগড়া চৌরাস্তা থেকে বটতলা, শিমুলতলা হয়ে মনির মার্কেট ও হিয়ন গার্মেন্টস সড়ক হয়ে নাজমুল শপিং কমপ্লেক্স পর্যন্ত সড়কের বেহাল দশা। সামান্য বৃষ্টি আর বাসাবাড়ি ও কারখানার বর্জ্য পানিতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে অধিকাংশ সড়ক খানাখন্দে পরিণত হয়ে বড় গর্তের সৃষ্টি হয়েছে। আইডিএস গার্মেন্টস সংলগ্ন হাজী লিয়াকত আলী সড়ক, মোল্লা বাজার, সরকার মার্কেট থেকে ঘোড়াট সহ বিভিন্ন এলাকাও একই চিত্র। এসব সড়ক চলাচলের অযোগ্য হয়ে পড়ায় ঝুঁকি নিয়ে চলছেন শিক্ষার্থী ও পোশাক শ্রমিকরা। প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এমন দুর্ভোগ চললেও সড়ক সংস্কারে নেই কোনো উদ্যোগ। দীর্ঘদিনের সড়কের বেহাল দশায় শ্রমিকদের কারখানায় সময় মতো যেতে বিড়ম্বনায় পড়তে হয়। তাই সড়কগুলো দ্রুত সংস্কারের দাবি তাদের।
বারো তেরো বছর ধরে মনে করবেন এই এলাকাতে আমার যাতায়াত খরচ মনে করবেন, এরপরে দেখতেছি এই অবস্থায় কোনো কেউই মনে করবেন ভালো মতো এটা সিদ্ধান্ত দিতে পারে না। তা আমরা অফিসে গেলে মনে করবেন দেখা যাচ্ছে ঘন্টার কাজ ঘন্টা নিয়ে দিতে পারেন, লাইন চিফ সুপারভাইজার বা উপরের লেভেলের লোকজন আছে বকাবাজি করে, আবার এই ঘন্টা ওভারটাইমের ঘন্টা কেটে নিবো, হাজিরা বোনাস কেটে নে।
আমাদের এই রাস্তার দুর্ভোগের কারণে আসলে আমরা অনেক বিপদে আছি, আমরা আসলে অনেক বিপদগ্রস্ত। কারণ আমাদের যাতায়াত আমরা সুবিধা মতো করতে পারি না, আমাদের টাইম টেবল আমরা অফিসে যেতে পারি না। আমাদের যে অফিসে যাওয়ার সময় এক কোণাতে সবাই যায়, অনেকে পানির মধ্যে হুবড়ে পড়ে যায়, অনেকে ক্ষতিগ্রস্ত হয়, পায়ে আঘাত পায়। এগুলা আসলে আমরা অনেক বিপদে আছি। আমাদের অফিসে যাইতে দেখা যায় যে বিশ মিনিট পনেরো মিনিট লেট হয়ে যায়, এর জন্য অফিস থেকে আমাদের হাজিরা বোনাস কাটা হয়। গভর্নমেন্টের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের জামগড়াবাসী আমরা যেন আমাদের এই এই রাস্তাটা যেন আমরা ভালো পেতে পারি এবং আমাদের পানি নিষ্কাশন ব্যবস্থা যেন গভর্নমেন্ট পক্ষ থেকে করে দেয়।
এদিকে সৃষ্ট জলাবদ্ধতা আর খানাখন্দ সড়ক দিয়ে চলাচলে প্রায় মালবাহী গাড়ি ও অটোরিকশা উল্টে গিয়ে কেউ কেউ হতাহত হচ্ছেন। অন্যদিকে এই দুরবস্থা সড়ক দিয়ে চলাচলে দশ টাকার ভাড়া ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা গুনতে হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের।
রাস্তাঘাট খুবই খারাপ, আমরা যাইতে পারি না। আমরা গাড়ি ছাড়া তো আমাদের সমস্যা, গাড়ি উল্টা যায়, পড়ে যায়, অনেকে হাত পড়ে যায়, হাতও ভেঙে যাইতেছে।
দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে যাইতে হইতাছে, গাড়ি ঠাড়ি মানে পাওয়া যাইতেছে না, এতটাই সমস্যা। আর মানুষের বাসা বাড়ির পানি, ফ্যাক্টরির পানি তো রেগুলার ছাইরা দেয়, এগুলা কেউ সমাধান করে না। রাস্তাঘাট যে পরিমাণ ভাঙ্গা, ভাঙ্গার কারণে গাড়ি তো দৈনিক চার পাঁচটা করে তো উল্টাই যা, মানুষের কত সমস্যা। রাস্তাঘাট মানে কতবার বন্ধ করে দিল ঠিক করার জন্য, কেউ ঠিক করে না, শুধু টাকা পয়সা তুইলা নিজেরাই মানে খায়া ফেলে।
জলাবদ্ধতা আর ভাঙা রাস্তার কারণে তেমন বেচাকেনা হয় না বলে অভিযোগ করেন ব্যবসায়ীরা। সড়ক সংস্কারে যথাযথ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে তাদের অভিযোগ।
রাস্তা যেটা দেখতেছেন সরজমিনে, এই জায়গার মধ্যে তিন ফিটের উপরে পানি। আমরা যারা ব্যবসায়ী আছি, তো এই রাস্তার জন্য আমাদের ব্যবসার খুব সমস্যা হইতেছে। অলরেডি পনেরো বিশ জন ব্যবসায়ী এই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে একমাত্র এই পানির কারণে। তা আমরা চাই সরকারের কাছে আমাদের বিনত আবেদন যেন এই পানির কোনো একটা ব্যবস্থা করে।
আমাদের এই রাস্তার অবস্থা খুবই অনুপযোগী, মানুষ চলাচল করতে পারতেছে না। এই রাস্তা দিয়ে উত্তরাঞ্চলের মানুষ কয়েক লক্ষ লোক, উত্তরাঞ্চল বলতে বাগবাড়ি প্লাস হচ্ছে অন্য অন্য জায়গা, এরা কয়েক লক্ষ লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু পানি হাঁটু সমান থাকায় এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারতেছে না। যাও দুই একজন আসে, তাও বেশিরভাগ রিক্সা উল্টিয়ে মানুষ আহত হচ্ছে। আমাদের দাবি, আমি একজন ব্যবসায়ী, কিন্তু এই পানি থাকার কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি। না আছে কোনো ব্যবসা কিনা, কোনো কিছু অবস্থা নেই। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে করে এই পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা করে দেয়।
আমি দীর্ঘ এখানে আজকে বাইশ বছর চায়ের দোকানদারি করি, ঠিক আছে। এই দোকানদারি বয়সে এই পর্যন্ত দেখলাম না রাস্তাটা শুকনা। এখন আমরা এখানে ব্যবসায়িক ভাবে খুবই ক্ষতিগ্রস্তের ভিতরে আছি। আমরা চাচ্ছি পানিটা যেন নিষ্কাশন হয়, তার একটা ব্যবস্থা হয়, তাহলে আমরা মোটামুটি আমাদের বাল বাচ্চালে আমরা সঠিকভাবে একটু চলাফেরা করে খাইতে পারবো।
অন্যদিকে সামনে যেসব প্রজেক্ট হবে, রাস্তা ও ড্রেন পানি যাতে রিমুভ করা যায় সেই হিসেবে প্রস্তাবনা পাঠাচ্ছেন বলে জানান সাভার উপজেলা প্রকৌশলী।
আশুলিয়া এয়ারপোর্ট, তেঁতুলঝোড়া বিভিন্ন এলাকাতে এটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল জোন যেখানে, এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত হাউজিং গড়ে উঠতেছে, হাউজিং তো একটা বিশাল এলাকা তারা ডেভেলপ করতেছে। তো ডেভেলপমেন্ট করার কারণে কি হচ্ছে যে আমার রাস্তার পানিটা যে সমস্ত জায়গায় ড্রেন আউট হইতো, পানিটা যেখানে যেত সেখানে যেতে পারতেছে না। উল্টা কি হচ্ছে যে তারা যেহেতু ডেভেলপমেন্ট করতেছে, তারা আমার রাস্তার চেয়ে উঁচু করে ফেলতেছে, তো তাদের মানে এলাকার লোকালিটির পানিটা আমার রাস্তায় আসতেছে, কিন্তু এই পানিটা যাওয়ার উপযুক্ত জায়গা এবং যথেষ্ট স্পেস পাচ্ছে না, যার জন্য জলাবদ্ধতা তৈরি হচ্ছে। তো আমরা তো এর আগে যে সমস্ত রাস্তাঘাট করেছি ওখানে তো কোনো ড্রেনের প্রভিশন ছিল না। তো এখন যেহেতু এগুলো ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আমরা সামনের যে প্রকল্পগুলো আসবে বা এখনো পাইপ লাইন আছে, ওগুলাতে আমরা ড্রেন লাইন ধরে ট্রেনের মানে ওয়াটার যাতে লগিং না হয়, ওয়াটার ড্রেন হইতে পারে, সেই ধরনের ফ্যাসিলিটি রেখেই প্রকল্প প্রস্তাবনা পাঠাচ্ছি। ভবিষ্যতে এগুলো পাশ হলে আমরা ড্রেন সহ রাস্তা করতে পারবো, যখন আর কি আমাদের রাস্তায় আর পানি জমবে না ইনশাল্লাহ।
এই অঞ্চলে ত্রিশ লাখের বেশি মানুষের বসবাস। ড্রেনেজের সুব্যবস্থা সহ সড়কগুলো সংস্কারের অভাবে পড়ে থাকলে অদূর ভবিষ্যতে বসবাসের অনুপযোগী হয়ে পড়তে পারে বলে এমনটাই অভিমত পরিবেশবিদদের।